রহস্যের জীবনগাথা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। সাদা কাশফুলের ভাঁজে ভাঁজে মনের রঙে রাঙিয়ে আপনাদেরকে জানাই হৃদয় ছোঁয়া ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আমাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি আপনাদেরকে সুন্দর একটা বাস্তব জীবনের গল্প শোনাবো। গল্পটি পাঠিয়েছেন আমার এক বোন, বোনটির নাম অপরাজিতা। আপনাদেরও যে গল্পগুলো আছে, প্রত্যেকটা মানুষেরই কিন্তু আমাদের গল্প থাকে, না বলা গল্প আমরা কাউকে প্রকাশ করতে পারি না। আপনারা চাইলে সেই গল্পগুলো আমাকে পাঠিয়ে দিতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিওর নিচে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, সেই অ্যাড্রেসে আপনারা যদি পাঠিয়ে দেন তাইলে কিন্তু আমি আপনাদের সেই গল্পগুলো অতি যত্নের সাথে, সম্মানের সাথে, ভালোবাসার সাথে আমি আমার চ্যানেলে প্রকাশ করব। তাই আপনারা বিলম্ব করবেন না, আপনারা আপনাদের সেই গল্পগুলো আমাকে পাঠিয়ে দিবেন। তাহলে শুরু করা যাক অপরাজিতার পাঠানো সেই অপরাজিতার জীবনের সেই গল্প, বাস্তব গল্প। মাঘ মাসের কুয়াশা মাখা সকাল, বাঁশঝাড়ের ফাঁক দিয়ে আসা সূর্যের আলোয় দাঁড়িয়ে আছি আমি। আমার বয়স সবে মাত্র 16। চোখে অগণিত স্বপ্ন, মা নেই, সৎ মায়ের কঠিন জ্বালাতনে আমার জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। আমার বাবাও অসুস্থ হয়ে হঠাৎ দুনিয়া থেকে বিদায় নিলেন। সৎ মা রাশিদা বেগমের অমানবিক নির্যাতনে আকাশ বাতাস ভারী হয়ে উঠল। কষ্ট সহ না করতে পেরে একদিন আমি বাবার উঠোন ভিটা থেকে বিদায় নিয়ে চলে এলাম শহরে এক মুখ বোলা মামার বাড়িতে। অচেনা এই পৃথিবী আমার জন্য। আমি কখনো উঁচু দালান, বড় শহর এসব দেখি নাই। মামার বাড়িতে ছোটবেলায় মায়ের সাথে এসেছিলাম কবে সেটাও আমার মনে নাই। শহরের দালান কোঠায় দেখে প্রথম দিনই আমি অবাক। মামার বাড়িতে বিশাল যৌথ পরিবার। মামার বাড়িতে সবাই একসাথে মিলেমিশে থাকেন মামার পরিবারের লোকজনেরা। এখানে খালাতো ভাই, মামাতো ভাই, এক খালাও বাসাতেই থাকেন। সবে মিলে এক বিশাল পরিবার, যা বলে প্রকাশ করার মতো না। প্রথম দিনেই মামি বলল, গ্রাম থেকে আসা মেয়ে, ঘরের কাজ সামলাতে পারবে তো? আমি মাথা নিচু করে উত্তর দিলাম, চেষ্টা করব মামি।
আমার চোখের কোণে পানি জমলেও ঠোঁটের হাসি আড়াল করে রাখি। আমার তো মাথা গোঁজার ঠাঁই নেই, কোথায় যাব, কে আমাকে আশ্রয় দেবে? যৌথ পরিবারের ভিড়ে একমাত্র মানুষ যে আমাকে ভরসা দেয়, সে হলো মামাতো ভাই হৃদয়। দেশের বাইরে গিয়ে পড়াশোনা শেষ করে আসছে, কিন্তু মনের ভিতরে অদ্ভুত সরলতা। আমার প্রতি তার অন্যরকম যত্ন অনুভব করি। হৃদয় প্রথম দিনেই বলেছিল, গ্রাম থেকে আসলে কি হয়েছে, শহরের বাতাসে তুমি নিজেকে হারিয়ে ফেলো না। ইট পাথরের শহরে নিজের প্রতি নিজের খেয়াল রাখতে চেষ্টা করো। ওই একটি কথাতেই আমার বুক ভরে গিয়েছিল সেদিন। হৃদয়ের প্রতি সম্মান, ভালোবাসা অন্যরকম কাজ করতো আমার। সেই থেকে আমাদের মধ্যে গড়ে ওঠে অদ্ভুত বন্ধুত্ব আর অন্যরকম মায়া। যৌথ পরিবারে প্রতিদিনই ঝগড়া, অভিমান, আবার মহামিলনের হাসি। আমি রান্নার বেলায় কখনো পুড়িয়ে ফেলি ভাত, কখনো তরকারিতে নুন ঝাল বেশি করি, এই এমনটাই চলে। কারণ আমি রান্নাবাড়া করতে জানতাম না। তখন সবাই খেতে বসে আমার উপর হাসতো, অনেক সময় রাগ করতো, বকাবকিও করতো। কিন্তু রাত শেষে সবাই যখন কর্মব্যস্ততা শেষ করে হলরুমে বসতো, ঠিক তখন আমাকে নিয়ে হাসাহাসি করতো। আমি ভীষণ লজ্জা পেতাম। একদিন বিকেল বেলায় আমি উদাস মন নিয়ে ছাদের এক কোনায় বসে আকাশের দিকে তাকিয়ে দু চোখের পানি ফেলছিলাম আমার মৃত মায়ের কথা মনে করে। হঠাৎ হৃদয় ভাইয়া ছাদে এলেন, আমাকে উদ্দেশ্য করে বললেন, অপরাজিতা, তুমি কি জানো তোমার চোখের ভেতর কান্না লুকোনো থাকে, কিন্তু তুমি হাসিটাই বাইরে দেখাতে পছন্দ করো। আমি চুপ করে রইলাম, কিন্তু বুকের ভেতরে অচেনা কাঁপুনি বয়ে গেল আর টপ টপ করে বইতে থাকলো আমার চোখের নোনা জল। যদিও আমার গ্রাম অনেক দূরে, সৎ মা রাশিদা বেগমের ছায়া এখনো আমাকে তাড়িয়ে বেড়ায়। মাঝে মাঝে খালার কাছে খবর আসে আমি বোঝা হয়ে গিয়েছিলাম, ভালোই হয়েছে শহরে পাঠিয়েছেন তারা আমাকে। এমন কথাগুলো শুনে আমি একা একা কাঁদি, কিন্তু পরদিন আবার সংসারের ভিড়ে হাসি মুখে নিজেকে আড়াল করে রাখি কাজের মেয়ে হিসাবে। দিন যেতে যেতে হৃদয়ের সাথে আমার সম্পর্ক অন্য রূপ নেয়। আমার হাতের কাজ শেষ হলে বাহানায় কাছে ডাকে। আমি বই পড়তে পছন্দ করি, আর কোনোভাবে হৃদয় সেটা জানতে পেয়ে আমাকে বই সংগ্রহ করে দেয়, আর আমি তা সে আনন্দের সাথে পড়ি। আমার না ছাদে একা একা দাঁড়িয়ে আকাশ ভর্তি তারা দেখা ছিল অন্যরকম আনন্দের।
আমার ছোট ছোট খুশির খবরগুলো হৃদয় আগ্রহের সাথে গুরুত্ব দিত। আমি ভীষণ খুশি হতাম। হৃদয় আমার চেয়ে বয়সে বেশ বড় ছিল। অনেক সময় অনেক রহস্যময় কথা বলতেন, কিন্তু আমি সেটা বুঝতে পারতাম না। দুষ্টামির ছলে সে আমাকে অনেক দুষ্ট দুষ্ট কথাও বলতো এবং কি গোপন কথাগুলোও আমাকে বলতো। হৃদয়ের ভালোবাসা আর যত্ন দেখে আমার ভীষণ ভয় করত। আমি অনুভব করতে পারতাম হৃদয় আমাকে চায়, আর আমি তো তাদের বাড়িতে কাজের মেয়ে হিসেবে কাজ করি। আমাকে মানায় না আকাশের চাঁদ ছোঁয়া। আমি ভীষণ ভয় পাই এই সম্পর্ক জানাজানি হলে সবাই আমাকে ছোট করবে, সোজা বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আমার তো যাওয়ার কোনো জায়গা নেই, আমি কোথায় যাব? আমি কান্না করি আর মৃত্যু মাকে ডাকি। এর বেশি কি আর করার আছে আমার? একদিন বাড়ির সবাই মিলে একটা দাওয়াতে গেলেন, আমাকে নেয়নি, বাড়িতে রেখে গেলেন পাহারাদার হিসাবে। আমি পুরো বাড়িতে একা। আমার থাকার জন্য একটা রান্নাঘরের পাশেই ছোট্ট একটা রুমের ব্যবস্থা করেছিল, সেই ঘরেই আমি থাকতাম। ঘরের সকল কাজকর্ম গুছিয়ে আমি মায়ের ছবি নিয়ে বিছানায় গড়াগড়ি পারছিলাম আর কাঁদছিলাম। সেই পুরনো শৈশবের কথা মনে করছিলাম, মা কীভাবে আদর করতেন, ভালোবাসতেন, মা চলে গেলেন, বাবা মরে গেলেন, এইসব নিয়ে আমি ভাবছিলাম আর কান্নাকাটি করছিলাম। হঠাৎ বেল বাজল, দরজা খুলেই দেখি হৃদয়। আমি জিজ্ঞাসা করলাম, ওরা আসবে না? কিন্তু কিছু কথা বলল না হৃদয়, সোজা রুমে চলে গেল। হাত মুখ ধুয়ে হল রুমে টিভির সামনে বসল। হয়তো আমার দিকে হৃদয়ের নজর পড়েছিল, এতটুকু আমি অনুভব করতে পারি। দুটি চোখ আমার কান্না করতে করতে লাল হয়ে গিয়েছিল। আমি জিজ্ঞেস করলাম, চা কফি খাবেন? হৃদয় বলল, না। আমি রুমে গিয়ে চুপচাপ আবারও শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর হৃদয় আমার রুমে হঠাৎ এসে পিছন থেকে আমাকে জড়িয়ে ধরল আর বলতে লাগলো, আমি তোমার পাশে আছি, আমি তোমার সকল চাওয়া পাওয়া হাসি খুশি রক্ষা করব, আমি তোমাকে আমার করে রাখতে চাই পবিত্র বন্ধনে। আমার চোখের পানি ঝরতে দেখে সে অত্যন্ত দুঃখ বোধ করত। আমাকে সে দুনিয়ার সকল সুখ দিবে এমনটা সে প্রতিশ্রুতি দিল। আর আমাকে জিজ্ঞেস করল, আমি কি ভালোবাসি কিনা, আমি কি হৃদয়কে কতটুকু চাই, সেটা আমার থেকে সে জানতে চাইল।
আমি বাকরুদ্ধ হয়ে গেলাম মুহূর্তেই। আমি কাজের মেয়ে হয়ে আকাশের চাঁদ আশা করি কি করে? আমি কিছুই বুঝতে পারলাম না। আমি চুপচাপ বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। এমন সহানুভূতি, এমন ভালোবাসা, এমন করে কেউ আমাকে কোনোদিন এভাবে আদর করেনি, যত্ন করেনি। আর এমন প্রতিশ্রুতিতেই আমার মনে এক অদ্ভুত বন্ধনের শিকড় জেগে উঠল বেঁচে থাকার কারণ হিসাবে। এমন কথা কেউ আমাকে কোনোদিন বলেনি। মা মারা যাওয়ার পর থেকে পেয়েছি শুধু অবহেলা, অনাদর। আমি যেন হৃদয়ের বুকে মাথা গুঁজার ঠাঁই পেলাম, কিন্তু ভয় আর সাহস সঞ্চয় করার মতো হিম্মত আমার ছিল না। আমি ভীষণ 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 ক্লান্ত। একদিন হঠাৎ পরিবারের এক সদস্য দেখে ফেলল আমরা দুজনের সাথে হাসাহাসি করতে। খবরটা দাবানলের মতো ছড়িয়ে পড়ল। কাজের মেয়ে, গ্রামের মেয়ে, যার কোনো নাম পরিচয় নাই, সে আবার আমাদের ঘরের ছেলের সাথে নষ্টি ফষ্টি করে, সে হাসাহাসি করে, কথা বলে। এসব নিয়ে গুঞ্জন বয়ে গেল ঘরে সবার মুখে মুখে। এমন কথায় আর এসব দেখে আমার চোখের জল যেন নদীর মতো বইতে লাগলো। হৃদয় দাঁড়িয়ে থাকে আমার পাশে, কিন্তু পরিবারের শুরু হয় তীব্র বিরোধ। হাসি খুশি পরিবার যেন যুদ্ধক্ষেত্র শুরু হয়ে গেল আমাকে নিয়ে। সিদ্ধান্ত নিলাম, আমি আর কারো বোঝা হয়ে বাঁচব না, আমি নিজেকে তৈরি করব। হৃদয়ের দাদি ভীষণ ভালো মানুষ ছিলেন। আমাকে তিনি জিজ্ঞেস করলেন, আমি হৃদয়কে নিয়ে জীবনের পথ পাড়ি দিতে পারবো এমনটা। আমি সাহস করে বললাম, ইনশাআল্লাহ। দাদি বলল, বাকিটা আমি দেখছি। হৃদয়ের দাদি ছিলেন অনেক পড়াশোনা জানা এক মহিলা। তিনি ছিলেন ৭০ দশকের নারী ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত ছিলেন। সম্মানের সাথে উনি রিটায়ার করে এখন বয়োজ্যেষ্ঠ হয়ে ঘরেই আছেন। তবে ওনার গুণ, মান, বিচার যে কাউকে মুগ্ধ করবে। ধনী গরিব কাউকে তিনি তোয়াক্কা করেন না, সবাইকে সমান নজরে দেখেন। এটাই তার সবচেয়ে বড় বড় মানসিকতা। দাদি আমরা দুজনের সমস্ত কথা শুনে সিদ্ধান্ত নিলেন বিয়ের, তবে শর্ত অনুযায়ী। আর বললেন, আমাকে সময় দাও কয়েকদিন, আমি ভেবে দেখি কি করতে পারি তোমাদের জন্য। অনেক আদরের নাতি ছিল হৃদয়, বলতে গেলে দাদির কলিজার টুকরো। দাদার অনেক বয়স হয়েছে, বিছানায় শয্যা কিন্তু দাদা। এদিকে বাড়িতে আমাকে নিয়ে মহা ঝামেলা। আমার সাথে পরিবারের দাদি ছাড়া কেউ কথা বলে না।
আমি কোথায় যাব, কি করব, কুল কিনারা পাই না। এসব ঝামেলা জানাজানি হলে মানুষ মন্দ বলবে ভেবে আমাকে হৃদয়ের বাবা পাশের বাড়ির একটা ছেলের সাথে বিয়ের আলোচনা শুরু করলেন। ওই ছেলেটিও সেই পাশের বাড়িতে কাজের ছেলে হিসাবে কাজ করতেন। সবাই বলা বলি করছিলেন আমাকে ওখানে বিয়ে দিয়ে তারা আমার থেকে মুক্তি পাবে। এদিকে আমি হৃদয়ের সাথে কথা বলতে পারি না, হৃদয়ের সাথে আমার কোনো যোগাযোগ নেই। আমাকে একটা রুমে বন্ধ করে রাখা হয়েছে, যতদিন না আমাকে ওই পাশের বাড়ির ছেলের সাথে বিয়ে না দিতে পারবে ততদিন আমাকে ঘরে বন্দি করেই রাখবে। তো শুধু গোসল, খাওয়া আর বাথরুমে যাওয়া ছাড়া আমার কোনো বাইরে বের হওয়ার সুযোগ ছিল না। আমি ঘরবন্দি হয়ে শুধু কান্না করি আর আল্লাহকে ডাকি। আরেকটা কথা, ওই পাশের বাড়ির যে ছেলেটির সাথে আমার বিয়ে ঠিক করেছিল, সেই ছেলেটির বাড়ি ছিল পঞ্চগড়ে। পঞ্চগড় জেলার ছোট্ট একটা উপজেলায়, ছোট্ট একটা গ্রামে তার বাড়ি। ছেলেটি দেখতে খাটো এবং বেশ, ওই ছেলেটি যেমন খাটো ছিল তেমনি একটা দুর্ঘটনায় তার একটা পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং কি তার পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো। যাক, সেটা বড় কথা না। তো নিজের কথাও বলি একটু। আমি বেশ সুন্দর ছিলাম, আমার মাথায় অনেক লম্বা লম্বা চুল, আমি দেখতে সুন্দর। অনেকেই আমাকে দেখে বুঝতেই পারতো না। হৃদয়দের বাড়িতে কেউ যখন বাইরে থেকে আসতো তখন বলতো আমি হৃদয়দের বাড়িরই কেউ, এই ঘরেরই আমি মেয়ে। কেউ বুঝতেই পারতো না যে আমি এই বাড়িতে কাজের মেয়ে হয়ে কাজ করি। এদিকে আমাকে দেখে পাশের বাড়ির ওরা অনেক পছন্দ করেছে এবং ওরা এক কথায় রাজি হয়ে গেছে। আমাকে বিয়ে করিয়ে হৃদয়ের পরিবার থেকে সেই পঞ্চগড়ে পাঠিয়ে দিবে, আর কোনোদিন আমাকে এই বাড়িতে আসতে দেওয়া হবে না। সবাই বলা বলি করছিল এই অপয়াকে বাড়িতে এনে বাড়ির শান্তি নষ্ট হয়ে গেছে, কোনো মতোই বিদায় করে দিতে পারলেই সবাই আমরা বাঁচি। আমি তো এদিকে কান্না আর কান্না, কান্না ছাড়া আর কি বা করব, আমার তো কোনো উপায় নেই। আমি কার কাছে যাব, কার কাছে কি বলবো? এদিকে দাদিও বাড়িতে নেই, দাদি যেন কোথায় চলে গেছে। হৃদয়ের সাথে কথাও বলতে পারি না। এসব নিয়ে আমি বেশ ঘাবড়ে গিয়েছি। আমার যেন মাথা গোঁজার আর কোনো কুল কিনারা পাই না, কি হবে এটা ভেবে। আমি লোভী, আমি স্বার্থপর, আমি অনেক কিছু এরকম আখ্যায়া করেছে আমাকে। আমি নিজের প্রতি নিজেকে অভিশপ্ত করলাম যে আমি যেখানেই যাই সেখানেই আমাকে নিয়ে কষ্ট হয়। সৎ মা রাশেদা, তারও অনেক কষ্ট হতো আমাকে নিয়ে। মুখ বলা মামার বাড়িতে আসছি কাজের জন্য, কাজের মেয়ে হিসাবে, এখানে এসেও আমার দুর্ঘটনা ঘটলো। আমার মনে হয় বেঁচে থাকাই ঠিক হবে না, এটা ভেবে আমি অনেক কান্না করি, কি করব এখন আমি সিদ্ধান্ত নিতে পারতেছি না। এদিকে হৃদয়ের দাদি হঠাৎ করে দুদিন পর এলেন, এসে বললেন যে কিছু একটা উনি করবেন, চিন্তা করার কোনো কারণ নেই। আমার মনে সাহস পেল। ভাবলাম যাক, দাদি হয়তো কিছু একটা করবে, এটা ভেবে আমি একটু স্বস্তি পেলাম। দাদি বললেন, ভেঙে পড়িস না, দেখা যাক আমি তোদের জন্য কি করতে পারি। কারণ হৃদয়কে দাদি ভীষণ ভালোবাসতেন, আর হৃদয় ছিল দাদির চোখের মণি। দাদির অনেক টাকা পয়সা ছিল, এবং কি দাদির যে বাবার বাড়ি ছিল সেই দাদার বাড়ি, বাবার বাড়ি থেকেও দাদি কিন্তু অনেক টাকা পয়সা সম্পত্তি পেয়েছেন। এই জন্য দাদি অনেককেই উপকার করেন, অনেক গরিব দুঃখী মেয়েদেরকে বিয়ে দিয়েছেন, অনেকের চাকরির সুবাদে চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। এক কথায় হৃদয়ের দাদির কথা, আমি নামটা বলিনি, কারণ ওনার নাম বললে অনেকেই চিনবেন, কারণ সেই 70 দশকের একজন ম্যাজিস্ট্রেট হওয়া নারী, অনেকেই চিনে ফেলবেন, সেই জন্য আমি নামটা গোপন রাখলাম। যাই হোক, তো হৃদয়ের দাদি আসলেন, এসে আমাকে যখন এই আশ্বাসটুকু দিলেন, সেই আশ্বাসটুকু পেয়ে আমি বেশ শান্ত শান্ত হয়ে আমি একটু নিশ্চিত হলাম। এদিকে বাড়িতে সবাই মিলে হইচই, আমাকে নিয়ে বিয়ে হবে, আমি আর এই বাড়িতে থাকবো না, আমাকে দূরে কোথাও পাঠিয়ে দেওয়া হবে, আমি অপয়া, আমার থেকে তারা সবাই মুক্তি পেবে, এই সমস্ত আলোচনা নিয়ে সবাই ব্যস্ত আছে বাড়িতে। দাদি এসব কথা শুনেও চুপ আছেন, দাদি কিচ্ছু বলছেন না। বিয়ের ঠিক 2 দিন আগে পাশের বাড়ির ছেলের সাথে আমার যে বিয়ে হবে, বিয়ের সেই 2 দিন আগে রাতের বেলা দাদি আমার দরজায় ঠক ঠক করলেন। আমি দরজা খুলে দেখি দাদি। দাদি বললেন, চুপচাপ আমার সাথে চল। আমিও কোনো কথা বললাম না, দাদির পিছে পিছে বেরিয়ে এলাম। বাইরে এসে দেখি একটা সিএনজি দাঁড়িয়ে আছে। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে রাত্রের খাবার খেয়ে। সালটা আমার চিরচেনা, আর এই দিনটির কথা আমি কখনো ভুলতে পারবো না, তাই মনে রেখেছি। সালটা ছিল 1998, বৃহস্পতিবার রাত, তারিখটা ছিল 7-8 অক্টোবর মাস। আমার জীবনে চিরস্মরণীয় একটি রাত। সিএনজির সামনে যেতেই দেখি সিএনজিতে আগে থেকে হৃদয় বসা ছিল। আমিও দাদির সাথে সিএনজিতে উঠে বসলাম। গন্তব্য কোথায় জানা নেই, কোথায় যাব, কি হবে, কি করছে সবাই মিলে, আমি এসব কিছুই জানতাম না। প্রায় 3 মিনিট 30 মিনিট পরে একটা জায়গায় গিয়ে সিএনজি দাঁড়ালো। দাদি আমাকে নামতে বললেন সিএনজি থেকে। আমি নামলাম, নেমে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। 2 মিনিট পায়ে হেঁটে একটা গেটের সামনে গিয়ে দাদি আমাদেরকে দাঁড় করালো এবং মোবাইলে কল করলো কাউকে।
এক ব্যক্তি চলে এলেন, হাসি মুখে দাদিকে সালাম দিয়ে বললেন, ম্যাডাম সব ঠিক আছে, আপনি আসতে পারেন, কোনো চিন্তার কারণ নেই। আমার মনে সাহস সঞ্চয় হলো। ধীরে ধীরে চলে গেলাম সেই বাড়িতে। বেশ সাজানো গোছানো একটা ফ্ল্যাট। সেখানে আমরা উঠলাম। সেখানে আগে থেকেই 4-5 জন উপস্থিত ছিলেন। বয়স্ক 3-4 জন নারী এবং দুই একজন পুরুষও ছিলেন। তবে কেন জানি মনে হচ্ছিল আমার, এরা সবাই আমাদের মতো মেহমান, এই বাড়ির মালিক হয়তো অন্য কেউ। বাড়িটা বেশ সাজানো গুছানো, আর বাড়িটা ছিল একদম নতুন। আমাকে নিয়ে একটা সোফায় বসতে দেওয়া হলো। আমার কাছে কেন যেন অদ্ভুত মনে হচ্ছিল, সেটা বলে বুঝাতে পারবো না। আমি চুপচাপ বসে রইলাম। অল্প কিছুক্ষণ পর দুজন মহিলা আমাকে ডাকলো পাশের রুমে। রুমটাও বেশ সাজানো গোছানো ছিল। অ্যাটাচ বাথরুম দেখিয়ে আমাকে বললেন, গোসল করে নাও তাড়াতাড়ি। আমিও চুপচাপ গোসল সেরে নিলাম। গোসল সেরে এসে বিছানায় দেখি শাড়ি, পুরাতন আমলের দামি দামি গহনা, এসব দেখে আমি হতবাক হয়ে গেলাম। চুপচাপ দাঁড়িয়ে আছি। দুজন মহিলা এসে শাড়ি, গহনা এগুলো আমাকে পরিয়ে দিয়ে আয়নার সামনে দাঁড় করিয়ে বললেন, দেখো তোমাকে কত সুন্দর লাগছে, সত্যি তুমি রাজরানী। কে বলেছে তুমি হৃদয়ের যোগ্য নও? সত্যি হৃদয়ের জন্যই উপরওয়ালা তোমাকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। মনে সাহস রাখো, আগামী দিনগুলো অবশ্যই তোমাদের ভালো হবে। আমি কি বলবো, আমার সে বলার সাহস আমি হারিয়ে ফেলেছি। আমি কখনো এত দামি গহনা দেখিনি, এত দামি শাড়ি, এত দামি জিনিসপত্র আমি কখনো দেখিনি। কারণ আমার বাবা গরিব ছিলেন, আমার পরিবারে কেউ এমন দামি জিনিসপত্র দেখিনি। অল্প সময়ের মধ্যে দেখি আবার দুইজন পুরুষ চলে এলেন ঘরে। একজন মৌলভী টাইপের, আরেকজন প্যান্ট শার্ট পরা, হাতে হাজিরা খাতার মতো বেশ মোটাসোটা একটা বই। এসব কি হচ্ছে আমি জানি না। এতটুকু মনে সাহস যে হৃদয় আছে, দাদি আছে, অবশ্যই কিছু একটা হবে। আর আমাদের বিয়ে, এটা আমাকে দাদি এখনো বলেনি, তবে আমি সেটা বুঝতে পারছি যে হ্যাঁ, হৃদয়ের সাথে আজকে আমার বিয়ে হবে, হয়তো আজকে এই বাড়িতেই আমরা দুজনের বিয়ে। আমি চুপচাপ কোনো কথাই বলতে পারি না। এদিকে পাশের রুম থেকে শেরওয়ানি পরিহিত হৃদয়কে দেখে বুঝতে পারছি আজকেই আমাদের বিয়ে। আমার মন উচ্ছ্বাসের বন্যা বইতে লাগলো, আর আমি আল্লাহকে ডাকতে লাগলাম, আর আল্লাহর শুকরিয়া প্রকাশ করতে লাগলাম মনে মনে। আমরা দুজনের বিয়ে সম্পন্ন হলো রাত 2টা বাজে। বিয়ের কাজ শেষ করে দাদি আমরা দুজনকে মাথায় হাত রেখে দোয়া করলেন।
আর বললেন, আমার দায়িত্ব শেষ, তোদের জীবন সুখী হোক এটাই আমি চাই। আর এই যে বাড়িটা দেখছিস, এই বাড়িটা আমি তোদেরকে উপহার হিসেবে দিলাম। এই বাড়িতে তোরা দুজন নতুন জীবন শুরু করবি, তবে একটা শর্ত আছে, সেই শর্তটা অবশ্যই তোকে পূর্ণ করতে হবে। তো আমি মাথা নাড়িয়ে সায় দিলাম, আচ্ছা দাদি ঠিক আছে। এদিকে দাদি হৃদয়ের জন্য ছোট্ট একটা অফিসে চাকরির ব্যবস্থা করেছেন। হৃদয়কে বললেন যে কাল থেকে তুই জবে যাবি, আর অপরাজিতা বাসায় থাকবে, তাকে সময় দিবি এবং আমার যে সত্যটা আছে সেই সত্যটা পূরণ করার চেষ্টা করবি। এই শর্ত যদি তোরা পূরণ করতে না পারিস তাইলে কিন্তু আমি তোদের এখানে আসবো না। হৃদয়ের পরিবারের সবাই ছিল আধুনিক। তারা কম্পিউটার চালাতে জানতো, তারা ল্যাপটপ চালাতে জানতো, তারা অনেক কিছু জানতো। তো তাদের মতো আমি ছিলাম না, আমি খুব সাদাসিধে ছিলাম। আমি কোনো রকম পঞ্চম শ্রেণী পর্যন্ত পাশ করেছি, যেটা প্রাইমারি স্কুল বলে। তো দাদি সত্য এটাই দিয়ে গেলেন যে আমার যে আধুনিক যত রকমের শিক্ষা, সেই শিক্ষাগুলায় আমাকে শিক্ষিত হতে হবে, আমাকে মডেল হতে হবে, আধুনিক হতে হবে। এটা বলে দাদি আমরা দুজনের থেকে বিদায় নিয়ে চলে গেলেন পরের দিন সকালে। হৃদয় অফিস থেকে এসে আমাকে কম্পিউটার শেখাতেন, ইংলিশ শেখাতেন, এবং কি একটা মহিলাকে ঠিক করেছিলেন, উনি এসে আমাকে আরবি শিক্ষা দিতেন। তো সব মিলিয়ে বেশ মাস তিনেকের মধ্যেই আমি অনেকটা শিখে গেছি। আমার একটা জিনিস বেশ ভালো ছিল, সেটা আমি যদি একবার কোনো কিছু দেখতাম সেটা আমি বেশ ভালো পারতাম। তো অল্প সময়ের মধ্যে আমার দাদির যে চাওয়াটা ছিল সেই চাওয়াটা পূর্ণ হয়ে গেল। তো একদিন হৃদয় দাদিকে ডাকলো, দাদি তোমার নাত বউ তোমার উপযুক্ত হয়েছে, তুমি এসো, এসে তুমি তোমার সত্য পূর্ণ করে যাও। তো দাদি তাড়াতাড়ি চলে এলেন, পরের দিনই চলে এলেন দাদি। আসার পর আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করলেন। এসে দেখলেন আমার শাড়ি পরা, আমার বাসার যে কাজকর্মগুলো আছে সেগুলো সব কিছু একটা একটা করে দাদি আমাকে বেশ কয়েকটা প্রশ্ন করলেন। আমি দাদির প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দিলাম। তখন দাদি অনেক খুশি হলেন। খুশি হয়ে বললেন, এখন আমি সমাজের জন্য, পরিবারের জন্য বা বাইরের জন্য আমি এখন সেফ, আমাকে নিয়ে আর কাউকে কটু কথা শুনতে হবে না। এটা বলে দাদি অনেক খুশি হয়ে কান্না করে দিলেন। এ যেন আনন্দের অশ্রু। সব মিলে দাদি, আমি, হৃদয়, আমরা তিনজন অনেক আনন্দ করলাম। করার পরে দাদি চলে গেলেন বিদায় নিয়ে। যাওয়ার বেশ 2 কি 4 দিন, যাওয়ার ঠিক 4 দিন পর দাদি হঠাৎ করে স্ট্রোক করলেন। দাদি দুনিয়া থেকে বিদায় নিলেন।
তখন কিন্তু দাদি যখন মারা যান, তার মারা যাওয়ার সময় আমরা তখন হৃদয়েদের বাড়িতে আসি। আসার পরে আবার পরিবারের লোকজন আমাদের সাথে তেমন কথা বলেনি, তারপরেও আত্মীয় স্বজন সবাই এসেছিল। সবাই মিলে দাদিকে দাফন কাফন করে আমরা সেই পরের দিনই আবার চলে যাই। এভাবে বাড়ির লোকজন আমার এখানে আসতো যেত, বেশ ভালোই কাটছিল। এক মাস পার না হতেই দাদাও হঠাৎ মারা গেলেন। দাদা তো আগে থেকেই অসুস্থ ছিলেন, কিন্তু দাদি সুস্থ ছিলেন। দাদা অসুস্থ হয়ে বিছানায় শয্যা ছিলেন, সেটা আমি আগেই বলছি। তো 29 দিনের মাথায় দাদাও মারা গেলেন। আর আমি কুড়ে ঘরের সেই অতি গরিবের একজন মেয়ে হয়ে দাদি আমাকে রাজরানী করিয়ে দিয়ে গেলেন। সত্যি আমার এই জীবনের গল্পটা হয়তো কারো ভালো লাগবে বা কারো লাগবে না, কিন্তু আমার জীবনে এটা একটা চিরস্মরণীয় গল্প যে আমি প্রত্যেকটা সময় দোয়া করি যে দাদির মতো, হৃদয়ের যে দাদি আছে, এই দাদির মতো প্রত্যেকটা পরিবারে এমন একটা দাদি থাক যে দুঃখের সময় ঢাল হয়ে দাঁড়াবে, সহ অনুভূতি দিয়ে, হিম্মত দিয়ে, সাহস দিয়ে, ভালোবাসা দিয়ে আগলে রাখবে এবং সমস্ত ঝড় তুফান থেকে। বর্তমানে আমি দুই সন্তানের জননী, কন্যা ও পুত্র সন্তান আমাদের। আমাদের সুখী পরিবার। বাকি পরিবারের সবার আসা যাওয়া হয় আমার এখানে। আমার দিন আনন্দেই কাটছে, কিন্তু দাদির যে একটা অপূর্ণতা, সেটা আমি হাড়ে হাড়ে টের পাই এবং দাদিকে অনেক মিস করি। এই দাদিকে আল্লাহ জান্নাতবাসী করুক। আপনারা সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। আর আমার এই জীবনের গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে মতামত করে জানাবেন। আমি আমার নাম, পরিচয় অনেক কিছুই গোপন রেখেছি, কারণ গোপন রাখতে হয়েছে আমাকে। কিন্তু আমার গল্পটা আমাকে অনেক জ্বালাতন করতো ভিতর থেকে, তাই আমি গল্পটা আজকে আপনাকে লিখে অনেকটা শান্তি ফিল করছি। আপা, আপনার যদি ভালো লাগে এই আমার গল্পটি আপনার চ্যানেলে প্রকাশ করবেন। আমি ধন্য হব, আমি কৃতজ্ঞ হব আপনার প্রতি। আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনায় রইল আমার পক্ষ থেকে। আপা, আপনি ভালো থাকবেন, আনন্দে থাকবেন, এই দোয়াটুকু রইল। প্রিয় বন্ধুরা, অপরাজিতার জীবনের রহস্যের গল্প আপনাদের কেমন লাগলো? আমার বেশ ভালো লাগলো। আমার বচনভঙ্গিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমার দর্শক আপনারা আমাকে ক্ষমার চোখে দেখবেন। আর আপনারা আপনাদের জীবনের গল্প আমাকে পাঠাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই গল্পগুলো সবাইকে পড়ে শোনানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। তবে একটা কথা, আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা মন্তব্য করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।